অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমাদের সবার প্রিয় সুদীপ দা।
আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়ার জন্যই, সবার হেল্প পেয়েই আজকে অপারেশন হয়ে মোটামুটি সুস্থ হয়ে এখানে দাঁড়িয়েছি। এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। আমি আছি বোনের বাড়িতে, আর বোনের বাড়ি থেকে আমি আর জামাইবাবু যাবো আজকে একটা জায়গায়, একটা সেলিব্রেশন আছে। তো সেখানে আমাদের পৌঁছানোর কথা বারোটার সময়, এখান থেকে প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগবে। কিন্তু আমাদের বেরোতে দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বাজে। আর আমি জ্যাকেটটা টুপিটা এই কারণেই পরেছি, কারণ কি বাইকে গেলে ঠান্ডা লাগবে, আর যাতে সেই ঠান্ডাটা না লাগে, এখন যাচ্ছি আসার সময় তো সন্ধ্যা হয়ে যাবে, তো সেই ঠান্ডা যাতে না লাগে তার জন্য নিয়েছি জ্যাকেটটা আর টুপিটা। টুপিটা মাথা পরা থাকলে বাতাসটা লাগবে না। তো এখনও জামাইবাবু রেডি হয়ে বেরোচ্ছে না, কারণ কি আমার ভাগ্নেরা জামাইবাবুকে মোবাইল দিচ্ছে না। তো জামাইবাবু বেরিয়ে আসুক, তারপরে শুরু হচ্ছে আমাদের জার্নি আজকের। এখানে জামাইবাবু বেরিয়ে হেলমেট পরছে, হেলমেটটা জামাইবাবু পরে যাচ্ছে। আর দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এখন সব কিছু মেনটেন করে তো বেরোতে হবে। আজকে এদিকে জামাইবাবুর কালকে যে ধান ঝাড়ানো ছিল তার বাকি ছিল, এখানে জামাইবাবু সকাল সকাল উঠে ধান ঝাড়াই কমপ্লিট করেছে, তো সেই জন্য দেরি। আর রেডি তো হয়ে পড়েছে জামাইবাবু, আর তো দেরি হবে না, এবার রাস্তায় যেতে যা সময় লাগবে আর কি। পৌঁছে গেছি পানিপারুল। আর আমরা হচ্ছি বাঙালি, বাঙালি মানেই কারোর বাড়িতে যেতে হলে কিছু না কিছু নিয়ে যেতে হয়, তার মানে মিষ্টির কথা বলছি আমি। তো সেই জন্য মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর আমি ভিডিওটা করেছিলাম ভয়েস দিয়েই, কিন্তু এত পরিমাণ গাড়ি চলছে, তো আমি পরবর্তীতে যখন এডিটিংয়ের সময় শুনলাম সেই ভয়েসটা বোঝাই যাচ্ছে না গাড়ির আওয়াজে। তো মিষ্টি নেব, আর আমি জিজ্ঞাসা করলাম কী কী মিষ্টি আছে, তো কাকা সব কিছু বললেন। তার মধ্যে আমি দশ টাকাওয়ালা রাজভোগ কুড়ি পিস নিয়ে রেডি হয়ে পড়লাম, কারণ কি অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, বারবার ফোন আসছে যে তোমরা কোথায় তোমরা কোথায়। আমি বলছি এই যাচ্ছি যাচ্ছি রাস্তায় আছি, তারপরে নতুন রাস্তায় আছি, একটু সমস্যাও হচ্ছে। তো মোটামুটি যেখানে আসার কথা পৌঁছে গেছে। যা ওই ক্লান্ত লাগছে, আর সবাই ভাইয়েরা এখন দাঁড়িয়ে আছে, আর আমার যার জন্য আসা তাকে দেখতে পাচ্ছি না।
না অবশ্যই
কোথায় গেলেন স্যার?
পিছনে পিছনে বাড়িতে ভিতরে
মৃণালবাবু বাড়িতে চলে গেছে। জয়দেববাবু কেমন আছেন?
ওই তো মোটামুটি চলে যাচ্ছে।
সদ্য সয় না অনেকদিন মানে আচ্ছা।
অনেকদিন পর দাদার সাথে দেখা, সেই প্রায় কত ছ সাত মাসের মতন হয়। হ্যাঁ প্রায় এক বছর।
আর দ্বিতীয় কথা হচ্ছে জয়দেববাবু এখন বিয়ে টিয়ে করেছেন, এখন ব্যাপার স্যাপার আলাদা। বাবু এখন বাবু এখন Facebook এ স্টার, এখন Facebook এ মিলিয়ন মিলিয়ন ভিউ, মানে আমার তো আজ পর্যন্ত Facebook এ একটাও মিলিয়ন যায়নি, বাবুরা মিলিয়ন মিলিয়ন ঠেকে দিচ্ছে।
না না ব্যাপার সবাই একই। না না সেরকম হলে কিছু কথা নেই, সেই তোমাদের আশীর্বাদে, তোমাদের তোমাদেরকে তোমাদেরকে দেখে ভিডিওতে আসা।
যাই হোক চালে যা, আরে না কোনো চাপ নেই বস। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
আচ্ছা জামাইবাবু এসো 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 এসো, চলো। আমার জামাইবাবু একটু ক্লান্ত হয়ে পড়েছে, অবসন্ন।
মিনাল্লা বাড়িতে নিয়ে যাও।
আসেন স্যার মৃণাল বাবু।
কেন গো
নোংরা ফোংরা আছি না
কি নোংরা, তুমি হিরো মার্কা লোক, কি নোংরা, দেখো এত সুন্দর দেখতে লোকটাকে।
দিদি, বসো এখানে, বসো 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 বসো।
বলছে না বসছি বসছি বসছি, কোনো অসুবিধা নেই।
হুম, আমি তো বেশ ভালো আছি।
যে কেমন আছো বলো? তোমার তো এখন
এত দূর থেকে যে তুমি এলে, আমি তো ধন্য হয়ে গেলাম।
না না ধন্য না, ভালোবাসাটা না, তুমি আমার বাড়ি দুবার যেতে পারো, আমি আসতে পারি না।
হ্যাঁ না, সে তো একশো বার।
দেখি আমার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি একা আসতে পারি না, তো এই জন্য সমস্যা। তো জামাইবাবু মানে কি, হ্যাঁ
ইচ্ছে থাকলে আরো কঠিন জয় করা সম্ভব।
দেখো ব্যাপারটা আমি তোমায় বলি, কালকে জামাইবাবু ধান ঝাড়াই করেছে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, তারপরে রাত থেকে উঠে আজকে সকাল থেকে শুরু করেছে, ধান ঝাড়াইটা শেষ করেছে, এসে স্নান করেছে, বেরিয়ে পড়ে চলে এসেছি আর কি।
হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে সব কথা বলছি, এখন একটু বসো এখানে।
একদম বসছি বসছি বসছি। আমাদের গ্রামের দিকে যে অতিথি আপ্যায়ন যেটা হচ্ছে শরবত, সেই শরবত নিয়ে চলে এসে বৌদি দাদা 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 পিপাসা পেয়েছে, খেয়ে নিই শরবতটা। তো এই যে লেবুর শরবত, মানে এর কোনো তুলনা নেই।
জামাইবাবুকে দাও না, পরপর দাও, অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
ডেকোরেশন হয়ে গেছে এখানে অনেক, দেখতে পাচ্ছি ফটো ফটো মিনালদার হিরো হিরো লাগছে আজকে, বাবুকে হিরো হিরো সত্যি লাগছে। তুমি আর মৃণালদা গিয়ে কি মন্ত্রতন্ত্র করে দিয়ে এলে, আমার তো আটকে গেল সব কিছু রাস্তা।
না, তোমার হান্ড্রেড কে কবে হবে? আমি তোমার কি করছে আমি বুঝতে পারছি না।
হবে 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 হবে।
হান্ড্রেড কেটা কবে হবে? তো তাড়াতাড়ি করো হান্ড্রেড কে।
আমার চালটা চলছে কি বলতো, সে কচ্ছপের চাল না কাছুয়া চাল বলতে হয় না, বলে না কচ্ছপের মতো আস্তে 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 যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, কিন্তু উইনার হবে কিন্তু তুমি।
সেটা কথা না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই যে মানে কিছু হোক না হোক সোশ্যাল মিডিয়াতে এসে যে কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, এটাই অনেক বড়।
অবশ্যই।
আজকে একদম মৃণালদা বলো, আজকে জয়দাদা বলো, এদের সঙ্গে তো আমার পরিচয় ছিল না কোনোদিন।
হুম হুম হুম
আর এতদূরে আমি এইসব এই জায়গাতে আমি কোনোদিন আজ পর্যন্ত আসিও নি, মানে এক কথায় আমি নামও শুনিনি বলতে গেলে চলে।
হুম।
তো সেখানে আসছি, সবার সঙ্গে পরিচয় হচ্ছে, দেখা হচ্ছে। এই রিসেন্ট মানে পাঁচ তারিখ বা ছ তারিখ আমেরিকা থেকে একজন দিদি আসে আমার সঙ্গে দেখা করতে,
বাহ, আমেরিকা থেকে।
আমেরিকা থেকে, মানে উনি আমাদের প্রবাসী বাঙালি।
হ্যাঁ।
আমি জানি না আজকে কি আমি আয়োজন করতে পেরেছি, যতটুকু পেরেছি সেটাই মানে কি বলবো। তো আজকে যে আমার আয়োজন সেটা আমার পঞ্চাশ কে কে লক্ষ্য করেছিল Facebook এ, পঞ্চাশ কে সেলিব্রেশন, বাট পঞ্চাশ কে আয়োজন করতে গিয়ে সিক্সটি ফাইভে আমি পৌঁছে গেছি। সেটা সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। জানি না আমি সামনের দিকে আরো কতটা এগোতে পারবো, এইভাবে সাপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই আমি হয়তো আরো সামনের দিকে এগোতে পারবো। যতটুকু আমি চেষ্টা করেছি বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, আমার সাথ যারা দিয়েছে এ পর্যন্ত তাদের সাথে নিয়ে আজকে আমি একটা ছোট্ট সেলিব্রেশনের আয়োজন করেছি। আজকে আমার সাথে অনেকেই সহযোগিতা করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করাতে চাই না। তো আজকে আজ এই ক্ষুদ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমাদের সবার প্রিয় সুদীপ দা, আমাদের সমীর, জয়দেব, আরও আমার অনেক বন্ধু বান্ধব সবাই আজকে একত্রিত হয়েছি আমরা শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। আমি মায়ের মুখ থেকে একটাই কথা জানতে চাইবো যে মা, আজকে যে আমি এই যে আয়োজনটা করতে পেরেছি, তোমার কি মনে হয়?
ভালো লাগছে।
মায়ের একটাই কথা, ছেলে যাই করুক ভালো লাগছে, ব্যাস আমি আর কিছু চাই না। সুদীপ দা খালি একটু বলো যে কেমন লাগছে, প্লিজ তুমি বলো যে তোমার কেমন লাগছে।
দারুণ লাগছে। একটা জিনিস কি, তুমি পঞ্চাশ কে সেলিব্রেশন করতে গিয়ে এখন সিক্সটি ফাইভ কে হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ওটা হান্ড্রেড কে হয়ে গেলে বেটার হতো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আশা করি দশ পনেরো দিনের ভেতরেই তোমার হান্ড্রেড কে হয়ে যাবে। আবার একটা সেলিব্রেশন হবে, আরও একটা ধামাকা হবে। তো তার জন্য কি প্রস্তুতি নেবো নাকি?
হ্যাঁ একদম একদম, আমি ওয়ান কে তে সেলিব্রেশন করেছিলাম, আজ সিক্সটি ফাইভে দাঁড়িয়েছি, হান্ড্রেড কে আরো সামনের দিকে তো অনেক পথ আমার বাকি।
হুম
হ্যাঁ
Sixty five happy sixty five. হাততালি সবাই, সবাই হাততালি হবে কি?
তো সুদীপ দা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, জিজ্ঞাসা করতে চাই। আমরা তো গ্রামাঞ্চলে, একদম গ্রামাঞ্চলে ভিডিও বানাই, তাই না?
একদম একদম একদম
তো এই ভিডিও বানানোটাকে অনেকে খারাপ চোখে দেখে, যারা খারাপ চোখে দেখে তারাই কিন্তু চব্বিশ ঘন্টা ফোন নিয়ে তারা সেগুলোই দেখে, অথচ সেটাকেই তারা খারাপ বলে, তাই তো বলে।
একদম একদম একদম।
এই যে ভিডিও বানিয়ে সেখান থেকে কোনো ইনকাম নেই, কেরিয়ার জিরো কেরিয়ার, ওখান থেকে ফিউচার করা যায় না, Facebook is একদম বেকার প্ল্যাটফর্ম, মানে তাদের চিন্তা ভাবনা খারাপ। তো এই খারাপ চিন্তাধারার মানুষের কি বলতে চাও তুমি?
দেখো, অ্যাকচুয়ালি এমন একটা কথা বললে তুমি, যেখান থেকে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে দেখো, আজকে যদি সোশ্যাল মিডিয়ায় না থাকতে তুমি আমাকে চিনতে না, আমি তোমাকে চিনতাম না। টাকা ইনকাম হচ্ছে, অনেকেই Facebook, ইনস্টাগ্রাম, ইউটিউবে কাজ করে জীবনে অনেক কিছু করতে পেরেছে। যেন আমাদের চোখের সামনে অনেকে জলজ্যান্ত উদাহরণ আছে। এসআরকে শঙ্কর খুব রিসেন্ট একটা ফ্ল্যাট কিনলো। তারপরে আমাদের তো বঙ্গাই সবাই চেনে, মানে অনেকেই তাদের নিজের জীবনে অনেকটা ভালো জায়গায় পৌঁছে গেছে আর্থিকভাবে এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত। এবার অনেকে এটাকে অনেক খারাপ সিদ্ধান্ত মন্তব্য করে, অনেকে বলে কি কোথাও ভিডিও বার করার জন্য মোবাইল বার করলে অনেকে অনেক রকম কথা বলে। তো একটা কথাই তাদের জন্য যে তোমার তোদের চলবে তাতেই আমাদের চলবে, তো সেটা বড় কথা নয়,
এটা কিন্তু একদম ঠিক, তোদের জ্বলবে তাতেই আমার চলবে, এটা আরিশু ডায়লগ ছিল, তাই না?
আমার চলবে। একদম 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 এই কথাটা একদম।
একদম। তাহলে আরিশির কিন্তু ফ্যান, রিসেন্ট একটা আরিশিদির সঙ্গে একটা ফটো দেখলাম, গেছিলে তুমি?
হ্যাঁ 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 একদম একদম।
গেছিলে?
না যাইনি, আমাদের বাড়ির পাশেই একটা অনুষ্ঠানে এসেছিল আমি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা হয়েছিল তাই তো? সো thank you. আর আমরাও হ্যাঁ
আমি আরো একটা কথা বলতে চাই, সোশ্যাল মিডিয়া এখন এমন একটা পাওয়ার যেখানে কোনো মানুষ অসুবিধায় পড়লে তার হেল্প চেয়ে যদি ভিডিও করা যায়, অনেক মানুষ এগিয়ে আসে।
হ্যাঁ
যেটা একদম একজন সাধারণ মানুষ কেউ যদি চাকরিজীবী হন, উনার অনেক ইনকাম হতে পারে, কিন্তু উনি যদি ওই হেল্পের জন্য আবেদন করে তাহলে ওনার পাশাপাশি বা আশপাশের পাড়া প্রতিবেশী মানুষের কাছে সেই কথাটা পৌঁছাবে।
হ্যাঁ,
কিন্তু আমাদের মাধ্যমে অনেকের কাছেই সেই কথাটা পৌঁছে যায়, সেই বার্তাটা পৌঁছে যায় যে কাউকে হেল্প করতে চাই আমরা, বা এই মানুষটা অসুস্থ বা এই মানুষটা হেল্পের প্রয়োজন। তো এটার এই কথাটা এই কারণেই বলছি, আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়ার জন্যই, সবার হেল্প পেয়েই আজকে অপারেশন হয়ে মোটামুটি সুস্থ হয়ে এখানে দাঁড়িয়েছি। তো তার জন্য আমি
সেটা একমাত্র পাওয়ার অফ সোশ্যাল মিডিয়া। আজকে যে তুমি সুস্থ ভাবে দাঁড়িয়ে আমাদের সাথে কথা বলছো, এটা একমাত্র কিন্তু সোশ্যাল মিডিয়া পাওয়ার।
ওইটাই তো বলছি,
এতজনকে ডাকলাম, এতজন যে সবাই মিলে কেক কাটছি, কেন কাটছি?
পঞ্চাশ কে পূরণ হয়েছে বলে কাটছিস আর কি।
পঞ্চাশ কে হবে বলে আমি আয়োজন করেছিলাম, এইটা ভাবতে ভাবতে পঁয়ষট্টি কে হয়ে গেছে। তাহলে ষাট একশো কে হতে আর কত টাইম লাগবে?
আর এক সপ্তাহ লাগবে আর কি।
একদম রাইট বলেছে কাকু, রাইট রাইট।
আমি চেয়েছিলাম দু হাজার চব্বিশে হান্ড্রেড কে হোক, আশা করছি তার আগে হয়ে যাবে।
এতক্ষণে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আসল কাজ, পেট পূজা। অনেকক্ষণ থেকে এসছি আর খিদাও পেয়েছে, খেতে হবে, তো খেতে বসে পড়েছি আমরা। আর একটাই জিনিস আবারও আমার বলছি যেটা খারাপ লাগছে, যে সবাই এক জায়গায় বসে খাচ্ছে আর আমি আর জামাইবাবু এখানে টেবিলে বসে খাচ্ছি। কি আর করবো, আমার বিদায় বেলাটা সবসময় কঠিন হয়, মানে কষ্টের হয়, তো কিছু করার নেই, বিদায় না থাকলে আবার শুরু হবে না। তো এবার আমাদের বাড়ি যেতে হবে। আর মৃণালদাকে thank you আমাকে ডাকার জন্য। এই আজকে তোমার এই অনুষ্ঠানে বাচ্চারা খেলাধুলা করছে, তো আজকে এই তোমার অনুষ্ঠানে সিক্সটি ফাইভ কে যে সেলিব্রেশন করলে, এই অনুষ্ঠানে এসে অনেকটা মোটিভেট হলাম যে কী করে কন্টেন্ট ক্রিয়েট করেও হ্যাপি থাকা যায় না। সত্যি বলছি, একটা জিনিস কি এটা ভালো লাগে, এটা কিন্তু অন্য কোনো ব্যাপার হলে তাহলে আসার কথা দুবার ভাবতাম, যেহেতু একটা সেলিব্রেশনের ব্যাপার হচ্ছে, মানে এই সোশ্যাল মিডিয়া রিলেটেড, তো তার জন্য আর ভাবলাম না। জামাইবাবুকে বললাম, জামাই বলছে ঠিক আছে যাবো, তো গিয়ে চলে এসেছি। যাক, অনেক আনন্দ পেলাম। আর জয়দেব ভাই, মানে সবার সঙ্গে জয়দেব বলো, মৃণালদা বলো, সবাই আমার বাড়িতে গেছে, কিন্তু আমার কোনোদিন আসা হয়নি। তো আজকে আসলাম, সবার সঙ্গে অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। এবার ফিরে যাওয়ার পালা। আর আবারও একবার আমার জামাইবাবুকে thank you জানাবো। জামাইবাবু যদি না নিয়ে আসতো তাহলে আমার এখানে আসা হতো না। তো সব মিলিয়ে মৃণালদা ভালো থেকো, এইভাবে এগিয়ে যাও। আর একদম একদম
আমি তো ভালো আছি, তুমি ভালো থেকো। আর আমি জানি না তোমাদের আমি কতটা আপ্যায়ন করতে পারলাম, কিভাবে কি করতে পারলাম।
না না আপ্যায়ন দেখো, আপ্যায়নটা বড় কথা না, এই যে এসছি তোমার সঙ্গে কথা বলছি, মানে থাকলাম, এটাই হচ্ছে বড় কথা। খাওয়া দাওয়া আপ্যায়ন ওটা কোনো ম্যাটার করে না আমার কাছে। আমি যেটা ভাবি যে খাওয়া দাওয়া দেখো, প্রত্যেকেই রেগুলার জীবনের জন্য কিছু না কিছু খায়, পেট ভরে যায়।
আচ্ছা, হুম
ওটা যে তুমি মাংস ভাত খেলেও পেট ভরছে, আলু মাখা ভাত খেলেও পেট ভরছে। তো খাওয়া দাওয়া আপ্যায়নটা বড় কথা না, এই যে এসছি ভালোবাসা পেলাম, এটাই বড় কথা। আর জয়দেব, তোমার জন্য অনেক শুভকামনা রইল, এইভাবে এগিয়ে যাও,
Thank you, thank you.
হুম,
তো তোমাদেরকে একটাই কথা বলবো, দাদার চ্যানেলে একটা হান্ড্রেড কে আমরা দেখতে চাই তাড়াতাড়ি।
ভালো থেকো।
একটা হান্ড্রেড কে দেখবে, দুটা নয়, একটা হান্ড্রেড কে সে দেখবে।
না, আমার তো দাদার একটাই চ্যানেল, সেই জন্যই তো বলছি।
একটা একটা কেন দুটো হান্ড্রেড হবে, মানে দু লাখ হবে, একটা হান্ড্রেড কেন হবে?
হ্যাঁ, আগে সিলভার প্লে বাটনটা আমরা দেখতে চাই, কবে দেখবো দাদা?
একদম হবে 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 ধীরে ধীরে।
কবে দেখবো দাদা কি করে বলবে, অডিয়েন্স জানে না, যত তাড়াতাড়ি সাপোর্ট করবে যত তাড়াতাড়ি, এ মামা হ্যাঁ যত তাড়াতাড়ি হবে সবই তত তাড়াতাড়ি সিলভার প্লে বাটন আসবে, ঠিক আছে।
একদম। হুম হুম
তো এটাই আমি আমি সবসময় মানে সত্যি কথা বলতে, কারণ দাদার সেলিব্রেশন করতে গিয়ে আমরা অনেক অপবাদ শুনেছি যে আমরা করেছিলাম বলে এখন দাদার হান্ড্রেড কে হচ্ছে না।
হ্যাঁ
তো সেই জন্য বলছি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, হান্ড্রেড কে কমপ্লিট করো তাড়াতাড়ি, প্লিজ হান্ড্রেড কে করে দাও, করে দাও হান্ড্রেড কে, আর কিছু চাই না দাদার জন্য, এটাই অনেক।
হবে, খুব তাড়াতাড়ি হবে। একদম। হ্যাঁ, তো মৃণালদা এটাই ব্যাপার।
হ্যাঁ
আর আসছি তাহলে, দেখা হবে আবার। ভালো থেকো, সাবধানে থেকো, আর আরও এগিয়ে যাও।
একদম হ্যাঁ ঠিক আছে,
আর তাড়াতাড়ি হান্ড্রেড কেটা হলে আবার একটা বড় সেলিব্রেশন হলে আসবো কিন্তু।
একদম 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
একদম আগে থেকে বলে গেলাম।
তার আগে তো তোমার হয়ে যাবে।
ঠিক আছে।
যাই হোক, ঠিক আছে, তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে।
তো চলো।
যাই হোক, তো কদিন মেলা টেলা দেখে ঘুরে চলে এলি বাড়ি। আর আমরা তো আর যেতে পারিনি কোথাও, আর গেলামও না, ঠান্ডাও পড়েছে, যাওয়ারও মানসিকতা নেই।
একদিন মেলা দেখতে গেছি, তুমি তো জানো, শুধু আরইউসি সিন্ধিয়া আসবে বলে, তার সঙ্গে আমার মেসেজে কথা হয়েছিল বলে যাওয়া, নাহলে আমার যাওয়া হতো না। আর আজকে দেখো, আর মেলা দেখার যদি ইয়ে থাকতো আজকে তো সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এই তো আমি তোমাদের মানে একটু আগে বাড়ি এলাম। তাহলে বলো আমি কি তোমার আজকেও তো মেলা দেখতে পারতাম, মেলা দেখা আমার উদ্দেশ্য ছিল না, গেছিলাম একজনের সঙ্গে দেখা করবো এই জন্য। আর গতকাল যে থেকে গেছি, আজকে মৃণালদার বাড়িতে গেলাম, সেখানে যাওয়ার জন্য জামাইবাবু নিয়ে যাবে বলতে যাওয়া আর কি। তো বাবা কোথায় গেছে মা?
এই মুড়ি ভেজে তো এলো, দিয়ে বেড়ে গেছে।
মুড়ি ভেজে এনেছে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, বাতাবি বাতাবি পড়ে গেছে নাকি?
বাতাবি হনুমান ফেলে দিয়েছে।
অসময়ের বাতাবি, এ সময় তো বাতাবি পাওয়া যায় না।
না,
কালকে একটু মা বাতাবি ছাড়াবে দেখি, লবণ টবণ মাখিয়ে খাওয়া যাবে।
ও ভারীও লাগছে, মনে হয় পেকে গেছে।
পেকে আছে না?
হ্যাঁ,
যাই হোক, দিয়ে রাতে খাওয়া দাওয়ার আয়োজন কী হচ্ছে?
তরকারি তো দুপুরের তরকারিও আছে, আর কি হবে, রুটি হবে।
হুম, তার তো গুড় আছে, রুটি হবে। বাহ,
শম্পার তোর বোনের ঘরে কীরকম আছে, সবাই ভালো আছে?
সবাই ভালো আছে। ছোটোটা একটা হয়েছে আর কি। উফ, সে যখন আমার সঙ্গে ইয়ার্কি করবে, মজা করবে, তার মুড হয়ে যাবে, সে দেখবে আর কি, পরে উঠে টুঠে তার সিন দেখবে কি। আর মানে আমাকে গেলে একবার তাকে কোলে উঠাতে হবে।
আর তিতু আসবে, তার বোনকে নিয়ে আসবে নাকি রে?
আমি বলে এসেছি তো মঙ্গলবার না কবে তুমি বলছিলে যে, বলছি তো বোনকে নিয়ে চলে আসতে, কী করে দেখা যাক।
তার মা বলেছে নাকি আসতে?
আর মাকে বললে ফোন করে দেবো, শম্পা একটু ব্যস্ত আছে, তার আজকে মেলা দেখতে হবে সবাই, তা শম্পার ননদ টনদ সবাই এসছেন, সেই মেলা টেলা দেখতে হবে, তার জন্য আর ব্যস্ত আছে, আমি আর বেশি কথা বলিনি, চলে এসেছি আর কি।
যে তাদের ঘরে সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে, সবাই ভালো। তোমার রুটি উটি করো একটু, আমি কাজ টাজ করে নিই, বুঝলে তোমার।
করবো, আমি একটু বসি, মুড়ি বানালাম এতগুলো।
হুম হুম, ঠিক আছে।